তো মানুষ সাধারণত তিনটি সালাতে অলসতা করে। এক নম্বর হচ্ছে ফজর, দুই আসর, তিন এশা। এই তিনটি সালাতে মুসল্লিরা সাধারণত অলসতা করে থাকে। সহিহ বুখারী 657 নম্বর হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم ليس صلاة المنافقين على الفجر والعشاء। মুনাফিকদের জন্য ফজর ও ইশার সালাত অপেক্ষা কঠিনতম সালাত আর নেই। তাহলে মুনাফিকদের জন্য কোন দুইটি সালাত সবচেয়ে বেশি কষ্টকর? এক নম্বর ফজর, দুই নম্বর এশা। তাহলে বুঝবেন যারা ফজর আর এশা ঠিক মতো আদায় করতে পারেন না, তারা নিজেকে প্রশ্ন করবেন যে আমার ভিতরে মুনাফিকি আছে না নাই। সহিহ মুসলিম 1377 নম্বর হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم من صلى العشاء في جماعة فكأنما قام نصف الليل। যে ব্যক্তি ইশার সালাত জামাতে আদায় করবে ওই ব্যক্তি অর্ধেক রাত সালাত আদায় করার সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়ামান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লা। আর যে ব্যক্তি ফজরের সালাত জামাতে আদায় করবে ওই ব্যক্তি পরিপূর্ণ রাত সালাত আদায় করার সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই হাদিস থেকে বুঝলাম কোন ব্যক্তি এশার সালাত জামাতে আদায় করলে সে অর্ধেক রাত সালাত আদায় করার সওয়াব পাবে, আর কোন ব্যক্তি ফজরের সালাত জামাতে আদায় করলে সে পরিপূর্ণ রাত সালাত আদায় করার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদ 561 নম্বর হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم بشر المشائين في الظلام إلى المسجد بالنور التام يوم القيامة। যারা অন্ধকার রাতে মসজিদে সালাত আদায় করতে যায় তাদেরকে পরিপূর্ণ নূরের সুসংবাদ দাও। সুবহানাল্লাহ। অন্ধকার রাতে কোন দুই সালাত পড়তে হয়? এক ফজর, দুই এশা। তাহলে যারা অন্ধকার রাতে সালাত আদায় করতে যায় তাদেরকে কিয়ামতের দিন পরিপূর্ণ নূরের সুসংবাদ দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। সহিহ বুখারী 574 নম্বর হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم من صلى البردين, যে ব্যক্তি দুই ঠান্ডার সালাত আদায় করবে দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। দুই ঠান্ডার সালাত বলতে কি কি বোঝাচ্ছে? এক ফজর, দুই আসর। এই দুই সালাতকে বলা হচ্ছে ঠান্ডার সালাত। তার যে এই দুই সালাত আদায় করবে তার ব্যাপারে বলা হচ্ছে দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সহিহ বুখারী 553 নম্বর হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم من মান তারাকা সালাতাল আসর, যে ব্যক্তি আসরের সালাত ছেড়ে দেয়, মান তারাকা সালাতাল আসর, যে ব্যক্তি আসরের সালাত ছেড়ে দেয়, ফাকাদ হাবিতা আমালু, তার আমল বিনষ্ট হয়ে যায়। অর্থাৎ আপনি সব সালাত আদায় করেছেন, শুধু আসরের সালাত বাদ দিয়েছেন, তাহলে সহিহ বুখারীর এই হাদিস অনুযায়ী আপনার আমলগুলোকে নষ্ট করে দেওয়া হবে, নাউযুবিল্লাহ। তাহলে যেভাবেই হোক আপনাকে আসরের সালাত এটা প্রতিদিন আদায় করতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত যথাযথভাবে মসজিদে এসে আদায় করার তৌফিক দান করুক, আমিন।